সালাম আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি Dr. Muhammad Abdur Razzak, আমি একজন কিডনি রোগ বিশেষজ্ঞ, আমি একজন ট্রান্সপ্লান্ট নেফ্রোলজিস্ট। আমি কানাডার ইউনিভার্সিটি অফ টরন্টো থেকে কিডনি ট্রান্সপ্লান্টের উপর প্রশিক্ষণ গ্রহণ করেছি টানা দুই বছরের। আমার এই অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা জানেন এন্ড স্টেজ রিনাল ডিজিজ বা এন্ড স্টেজ রিনাল ডিজিজের সর্বোত্তম চিকিৎসা পদ্ধতি হলো কিডনি ট্রান্সপ্লান্ট। কিন্তু কথায় বলে আলোর নিচে অন্ধকার। যারা কিডনি ট্রান্সপ্লান্ট গ্রহণ করেছেন তারা ডেফিনেটলি সর্বোত্তম চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করেছেন, কিন্তু তার সঙ্গে আপনাদের এটিও জানতে হবে যে আপনি ইমিউনোসাপ্রেসিভ মেডিকেশন বা অ্যান্টি রিজেকশন মেডিকেশন গ্রহণ করছেন, যে মেডিকেশনগুলো আপনার ক্যান্সার এবং আপনার ইনফেকশনের চান্সও বাড়িয়ে তুলতে পারে। যারা ইমিউনোসাপ্রেসিভ গ্রহণ করেন তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। এর কারণ হলো রোগ প্রতিরোধ ক্ষমতা তৈরিকারী যে সেলগুলো, যেমন বি সেল, টি সেল, এই সেলগুলোর একদিকে সংখ্যা কমে যায়, অন্যদিকে এই সেলগুলোর যে ম্যাচুরেশন বা সেলগুলোর যে ফাংশন বা কার্যক্ষমতা সেগুলো কমে যায়, যার কারণে খুব সহজেই এই রোগীরা ইনফেকশনে আক্রান্ত হয়ে থাকেন। আমাদের শরীরে কিছু ভাইরাস ডরমেন্ট বা সুপ্ত অবস্থায় থাকে, কিন্তু যখনই আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, সেটি যে কারণেই হোক না কেন, সেটি হতে পারে কিডনি ট্রান্সপ্লান্ট করার কারণে, অন্য কোনো অর্গান ট্রান্সপ্লান্ট করার কারণে, অথবা কোনো অসুখের কারণে, যে কারণেই আমাদের ইমিউনোসাপ্রেশন হোক না কেন, আমাদের শরীরের ভিতরের এই ডরমেন্ট যে অর্গানিজম বা ভাইরাসগুলো রয়েছে সেগুলো সক্রিয় হয়ে ওঠে এবং সেগুলো আমাদের ইনফেকশন করতে পারে এবং ক্যান্সারও তৈরি করতে পারে। আন্তর্জাতিক গবেষণায় দেখা গিয়েছে যে যারা কিডনি ট্রান্সপ্লান্ট গ্রহণ করেন তাদের মধ্যে শতকরা প্রায় পাঁচ জনের প্রথম তিন বছরের মধ্যে ক্যান্সার দেখা যায় এবং প্রথম দশ বছরের মধ্যে শতকরা পাঁচ থেকে দশ জনের ক্যান্সার দেখা যায় এবং দশ থেকে বিশ বছরের মধ্যে শতকরা প্রায় বিশ থেকে তিরিশ জনের মধ্যে ক্যান্সার দেখা যায় এবং পঁচিশ বছর পরে শতকরা প্রায় পঞ্চাশ জনের মধ্যেই এই ক্যান্সার দেখা যাওয়ার প্রবণতা দেখা যায়। আবার যারা ইয়াং এজে বা অল্প বয়সে কিডনি ট্রান্সপ্লান্ট করেন তাদের ক্ষেত্রেও এই ঝুঁকি যারা বয়স্ক তাদের তুলনায় বেশি। আবার অন্য একটি স্টাডিতে দেখা গিয়েছে যে যারা সিক্সটি ফাইভ ইয়ার্সের পরে গিয়ে ট্রান্সপ্লান্ট করেন তাদের মধ্যেও ক্যান্সারের প্রবণতা বেশি থাকে। আবার এদের মধ্যে যাদের পূর্ব থেকে ক্যান্সার হয়েছিল অথবা যাদের ক্যান্সার ধরা পড়েছিল, যেটি চিকিৎসা করেছেন তাদেরও ক্যান্সার হওয়ার চান্স বেশি থাকে। এজন্য যাদের পূর্বে ক্যান্সার হয়েছিল তাদের একটি টাইম ফ্রেম আছে, যেটিকে কিউর টাইম বলা হয়, এবং ক্যান্সার বেদে এর টাইম ফ্রেমও বিভিন্ন হয়ে থাকে এবং এই টাইম ফ্রেমের পরে গিয়েই আপনাকে ট্রান্সপ্লান্ট গ্রহণ করতে হবে, যাতে করে আপনার পূর্বের ক্যান্সারটি রিকার না হয়। আবার অনেক গবেষণায় দেখা গিয়েছে যে ডোনরের মধ্যে যদি কোনো ক্যান্সার থাকে, সেটিও কিন্তু রেসিপিয়েন্টের শরীরে প্রবাহিত হয়ে একটি নতুন ক্যান্সার তৈরি করতে সক্ষম হতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ ক্যান্সার হলো স্কিন ক্যান্সার। আপনারা জানেন সূর্যের রশ্মিতে রয়েছে আলট্রাভায়োলেট রে, এবং এই আলট্রাভায়োলেট রেকে অক্ষম করতেও সক্ষম এই ইমিউন সেলগুলো। কিন্তু যখন এই ইমিউন সেলগুলোর সংখ্যা কমে যায়, তখন এই আলট্রাভায়োলেট রে থেকেও আমাদের ক্যান্সারের চান্স বেড়ে যায়। এজন্য যারা রৌদ্রে কাজ করেন অথবা যারা অতি বেগুনি রশ্মির সংস্পর্শে আসেন, তাদের উচিত হবে এই অতি বেগুনি রশ্মি এড়িয়ে চলা এবং প্রয়োজন হলে সানস্ক্রিন ইউজ করা। এবং কিডনি ট্রান্সপ্লান্ট গ্রহণ করার পূর্বে আপনাকে অবশ্যই স্ক্রিনিং করে নিতে হবে যে আপনার ক্যান্সার রয়েছে কিনা, অথবা ক্যান্সার করতে সক্ষম এমন কোনো ভাইরাস আপনার শরীরে রয়েছে কিনা, যেমন এপস্টেন বার ভাইরাস, যে কিনা আমাদের শরীরে লিম্ফোমা তৈরি করতে সক্ষম, কাপোজি সার্কোমা যেটি একটি রক্তনালীর ক্যান্সার, যেটি হিউম্যান হারপিস ভাইরাস এইট দিয়ে হইতে সক্ষম হয়, আবার হেপাটাইটিস বি এবং হেপাটাইটিস সি ভাইরাস আমাদের হেপাটোসেলুলার কার্সিনোমা বা লিভার ক্যান্সার তৈরি করতেও সক্ষম হয়। কাজেই ক্যান্সার থেকে বেঁচে থাকার প্রথম উপায় হবে স্ক্রিনিং করা, এবং স্ক্রিনিং করে যদি আপনার ডোনর বা আপনার মধ্যে ক্যান্সার থাকে, তাহলে আপনার ট্রান্সপ্লান্ট নেফ্রোলজিস্ট ডিসিশন নেবেন যে আপনি ট্রান্সপ্লান্ট করার যোগ্য কিনা, অথবা আপনি যদি ট্রান্সপ্লান্ট করার যোগ্য হয়ে থাকেন তাহলে কখন আপনার জন্য ট্রান্সপ্লান্ট করা আপনার জন্য সুবিধাজনক হবে এবং এই ক্যান্সার এড়ানো সম্ভব হবে। এখন যদি আপনার ক্যান্সার হয়ে যায় তখন কি হবে? আপনি কিডনি ট্রান্সপ্লান্ট গ্রহণ করেছেন, দুর্ভাগ্যবশত আপনার ক্যান্সার হয়ে গেল, সেক্ষেত্রে আপনার ট্রান্সপ্লান্ট নেফ্রোলজিস্ট আপনার ইমিউনোসাপ্রেসিভ মেডিকেশনগুলোর মধ্যে একটি পরিবর্তন আনবেন। কিছু ইমিউনোসাপ্রেসিভ মেডিকেশন আছে যেগুলো ক্যান্সারের প্রবণতা আরও বাড়িয়ে দিতে পারেন, তাহলে আপনার ট্রান্সপ্লান্ট নেফ্রোলজিস্ট সেই ওষুধগুলো এড়িয়ে চলবেন। আবার কিছু ইমিউনোসাপ্রেসিভ মেডিকেশনগুলো আছে যেগুলো একদিকে আপনার ট্রান্সপ্লান্টেড কিডনিটিকে বাঁচিয়ে রাখবে, অন্যদিকে আপনার ক্যান্সার সেলকেও ডিস্ট্রয় করতে পারে এবং ক্যান্সার সেলের যে বৃদ্ধি বা প্রলিফারেশন সেটিকেও প্রিভেন্ট করতে পারে। তাহলে আপনার ট্রান্সপ্লান্ট নেফ্রোলজিস্ট সেই অনুযায়ী আপনার জন্য সিদ্ধান্ত গ্রহণ করবেন। তাহলে আশা করছি আপনারা যারা কিডনি ট্রান্সপ্লান্ট গ্রহণ করেছেন বা গ্রহণ করতে ইচ্ছুক তারা এই আলোচনাটি থেকে উপকৃত হবেন এবং সেই অনুযায়ী আপনারা অগ্রসর হবেন।
আপনাদের জন্য যদি এই আলোচনাটি উপকারে আসে তাহলে এই আলোচনাটি সার্থক। আমি আবার আপনাদের সঙ্গে উপস্থিত হব অন্য কোনো সময় অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।